Hello everyone, welcome back to my channel. তো আজকের রেসিপিটা বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি। তবে এই রেসিপিটা আমি আগে একদমই পছন্দ করতাম না, শুধুমাত্র আমার দিদির হাতে এই মটন রান্নাটা খেতে খেতে আস্তে আস্তে এখন শিখেছি খাওয়াটা। তো আজকেও কিন্তু এই রান্নাটা দিদিই করছে। তো যার কাছ থেকে আমি খাওয়াটা শিখেছি, চলো সেই দিদির হাতের রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর টেস্টিভাবে দিদি এই মটনটা রান্না করে। দিদির হাতের খাসির মাংস খেলে যে কেউ তার প্রেমে পড়ে যাবে। তো চলো রেসিপিটি স্টার্ট করা যাক। তো এখানে কিন্তু মাংসটা আমার 3 কেজি পরিমাণের আছে। তো এখানে এখন সব কিছু মশলা মাখিয়ে দেওয়া হচ্ছে। তো লবণ, লঙ্কা, হলুদ, তেল, আদা বাটা, রসুন বাটা আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এখন ম্যাগনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হবে। তো সব কিছু মশলা এখন দেওয়া কমপ্লিট। এখন ভালোভাবে এটাকে ম্যাগনেট করে নিতে হবে। দিদি কিন্তু রান্নাটা কুকারেই করতো, তবে আজকে যেহেতু মাটনের পরিমাণটা বেশি আছে সেই কারণেই কিন্তু আজকে দিদি এই মাটন রান্নাটা শুধুমাত্র কড়াইতেই করবে। তবে কড়াইতেও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, যাকে বলা যায় একদম সুসিদ্ধ। তো তোমরা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই পদ্ধতিতে যদি রান্নাটি করো, এটি কিন্তু খুব ঝামেলাও নয় আর একদম সিম্পলভাবে সহজ পদ্ধতিতে রান্নাটা করা হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো এদিকে ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যেতে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করা হলো। তো এবার তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণে চিনি। তো চিনিটা দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা কালার আসার জন্য, আর অল্প চিনি দিলে ব্যালেন্সটাও তরকারিটাই ঠিকঠাক থাকে। তো এবার চিনিটা গরম হয়ে গেছে। তো এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করা হবে। তো পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে সোনালি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা। তো এরপর সুন্দর করে পেঁয়াজটা ব্রাউন কালার চলে এসছে। এবার পেঁয়াজের মধ্যে এখানে আদা রসুনের পেস্ট একসঙ্গে আছে, তো পরিমাণ মতো আদা রসুনের পেস্ট অ্যাড করা হলো। আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। তো আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন আদা রসুনটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো একটি বাটিতে নিয়ে নেওয়া হচ্ছে। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও আছে এবং লাল লঙ্কার গুঁড়োও আছে। তো এখন দিয়ে দেওয়া হলো টমেটো। তো টমেটোটা ভাজা হয়ে গেলে এরপর এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে জল দিয়ে একটা সুন্দর পেস্ট করে নেওয়া হলো। জল দিয়ে লঙ্কা হলুদটা এইভাবে ভিজিয়ে দিলে তেলের সঙ্গে পুড়ে যাওয়ার লঙ্কাটা কোনো আশঙ্কা থাকে না। তো এবার ভালোভাবে পেঁয়াজ, টমেটো, আদা রসুন কষানো হয়ে গেছে। এবার লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দেওয়া হলো। তো এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো একটু জল দিয়ে ভালোভাবে এবার মশলাটা কষানো হচ্ছে। যেহেতু এখানে খাসির মাংস হচ্ছে তাই মশলাটা একটু কড়াভাবেই কষানো হয়।
তো এবার যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, মশলাটা কিন্তু এইভাবে ভালোভাবেই কিন্তু কষাতে হবে। মটন রান্নার সময় কিন্তু মশলা যত বেশিক্ষণ ধরে কষানো হবে, মাংসের টেস্ট নাকি তত বেশি বাড়ে। তো চলো, এদিকে আমার মশলা কষানো কমপ্লিট, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ম্যাগনেট করা মাটনগুলো এক এক করে মশলার সঙ্গে অ্যাড করতে হবে। তো সব মাংসগুলো মশলার সঙ্গে ভালো করে অ্যাড করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এখন 1-1.5 ঘন্টা কষাতে হবে। তো মাংসটা কষানো হোক। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগছে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থেকো। তো চলো এখন মাংসটা কষানো হোক। তো মাংসটা অনেকক্ষণ ধরে দিদি কষাচ্ছিল, আমি বললাম দাও একটু রিলসও বানিয়ে নিই, আর তুমি অনেকক্ষণ ধরে কষাচ্ছ, তুমি একটু রেস্ট নাও। অনেকগুলো মাংস ছিল তাই আমি একটু কষাচ্ছিলাম। তো এদিকে কিন্তু প্রায় 90% মতো কষানো হয়ে গেছে। এই অবস্থায় এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করা হলো। এবার আলু দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মটন রান্নার সময় মশলাটা যেভাবে বেশিক্ষণ ধরে কষাতে হয়, মাংসটাও কিন্তু সেই রকমভাবে অনেকক্ষণ ধরে কষালে টেস্ট কিন্তু খুব ভালো হয়। কষানো প্রায় হয়েই এসছে। তো মাংস থেকে এখন তেলও ছেড়ে দিয়েছে। আর মাংস হলে কষা মাংস যদি না খাওয়া হয় তাহলে যেন মাংস খাবার মজাটাই ঠিক আসে না। তো এই যে দেখো তেল পুরোপুরি ছেড়ে দিয়েছে আর এতটা সুন্দর সেদ্ধ হয়েছে, কষা খেতে কোনো ঝামেলাই হয়নি। আর খাসি মাংসের মেন একটা সমস্যা থাকে যে সেদ্ধ করা। তো সেদ্ধটা যদি সুন্দর হয় আর এইরকম টেস্টি টেস্টি যদি রান্না হয় তাহলে বলার মতো আর কিছুই থাকে না, খাওয়া দাওয়াটা জাস্ট জমে যায়। তো দেখো পুরো তেল একেবারেই ছেড়ে দিয়েছে, আর বেশি কিন্তু কষানো যাবে না, কষানো পুরো জাস্ট কমপ্লিট। এবার কিন্তু জলটা অ্যাড করে দেওয়া হবে। আর খাসি মাংসের পাতলা ঝোলটা খেতেই ভালো লাগে, সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি করেই দেওয়া হবে। তো এখানে কিন্তু পরিমাণ মতো জলটা অ্যাড করে দেওয়া হলো। আচ্ছা, তোমরা কারা কারা মাটন খেতে ভালোবাসো কমেন্ট করো তো, আর কারা ভালোবাসো না তারাও কিন্তু কমেন্ট করো। আর রান্নাটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো এদিকে দেখো জল দেওয়া পুরোপুরি কমপ্লিট। এবার তরকারিটা সুন্দর করে ফুটে গেছে, মাংস আলু তো প্রায় সেদ্ধই হওয়া ছিল, তো তরকারিটা এবার কমপ্লিট হয়ে গেছে। তো সবার শেষে গরম মশলা দিয়ে রান্নাটা এখানেই শেষ করছি। এই পদ্ধতিতে বাড়িতে কিন্তু একবার ট্রাই করো, খুবই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দিও। ও সরি, তোমাদের তো দেখানোই হলো না মাটনটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছিল, আর কালারটা দেখো যেমন দেখতে হয়েছিল খেতেও কিন্তু সেই হয়েছিল। আর আমাদের বাড়িতে কিন্তু মাংসের সঙ্গে বেশি তরকারি কেউ পছন্দ করে না, তাই হয়েছিল গয়না বড়ির ভাজা, চাটনি আর লেবু পেঁয়াজটা তো মাস্ট থাকবে, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, ওটা কিন্তু আর দেখানো হয়নি। আর এই যে দেখো কতটা সুসিদ্ধ।